বিশ্বের সাথে তাল মিলিয়ে আন্তর্জাতিক মানের iconic রেল স্টেশন নির্মাণ করা হয়েছে পর্যটন শহর কক্সবাজারে। এই স্টেশনে রয়েছে আধুনিক সুযোগ সুবিধা সহ সব ধরনের ব্যবস্থা। শুধু রেল যোগাযোগের জন্য নয়, পর্যটনের নতুন অনুষঙ্গ হচ্ছে দেশের একমাত্র আইকনিক এই রেল স্টেশন। এখন শুধু উদ্বোধনের অপেক্ষা। পর্যটনের এই নতুন আইকনিক রেল স্টেশনটি আগামী এগারো নভেম্বর প্রধানমন্ত্রী শেখ হাসিনা নান্দনিক এই iconic rail station ও দোহাজারী থেকে কক্সবাজার পর্যন্ত নবনির্মিত রেল লাইনের উদ্বোধন করবেন। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত থেকে মাত্র তিন কিলোমিটার দূরে ঝিলংজায় উনত্রিশ একর জমিতে নির্মিত হয়েছে চোখ ধাঁধানো iconic railway station. স্টেশনটি নির্মাণে ব্যয় হয়েছে দুইশো পনেরো কোটি টাকা। পুরো স্টেশনে সৌন্দর্য ফুটিয়ে তুলতে চারপাশে ব্যবহার করা হয়েছে কাচ, ছাদের উপর ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক স্টিল ক্যানোপি। ফলে দিনের বেলা বাড়তি আলো ব্যবহার করতে হবে না এই স্টেশনে। আর অত্যাধুনিক নির্মাণ শৈলীর কারণেই একে বলা হয়েছে গ্রিন স্টেশন। দোহাজারী থেকে কক্সবাজার রেল প্রকল্প পরিচালক মোহাম্মদ সুবক্তগীন বলেছেন, স্টেশনে ফুড কোর্ট, হোটেল ও শপিং কমপ্লেক্সের বিষয়টি বাইরের এজেন্সি দ্বারা পরিচালনা করা হবে। এ প্রক্রিয়া হবে টেন্ডারিংয়ের মাধ্যমে। ছয়তলার এই স্টেশনে রয়েছে চলন্ত সিঁড়ি, মালামাল রাখার লকার, হোটেল, রেস্তোরাঁ, শপিং মল সহ অত্যাধুনিক সব সুবিধা। ছেচল্লিশ হাজার মানুষের ধারণ ক্ষমতা সম্বলিত এই স্টেশনটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত, যেখানে আছে convention hall, tourist information booth, A T M booth, প্রার্থনার স্থানসহ নানা সুবিধা। আর এই স্টেশনটি এখন পুরোপুরি একেবারে স্বয়ংসম্পূর্ণ। আগামী এগারো নভেম্বর কক্সবাজারের এই আইকনিক রেল স্টেশনটি উদ্বোধন করবেন স্বয়ং প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকেই পুরোদমে সচল হবে কক্সবাজার থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে ঢাকা, ঢাকা থেকে কক্সবাজার বা চট্টগ্রামের সাথে যাতায়াত।
আর চট্টগ্রাম থেকে পর্যটন শহর কক্সবাজারে ট্রেনে করে যেতে সর্বনিম্ন লাগবে পাঁচপান্ন টাকা এবং সর্বোচ্চ ছয়শত ছিয়ানব্বই টাকা। এই ইতিমধ্যে এই সময়সূচি বা টাকার সূচিগুলো তৈরি করেছেন রেল কর্তৃপক্ষ। শোভন চেয়ারে বসে যেতে দিতে হবে দুইশত পাঁচ টাকা। এটি হচ্ছে নন এসি। নতুন নির্মিত এই রেল লাইনে ট্রেনের ভাড়া বাসের চেয়ে অনেক তুলনামূলকভাবে সহনীয়। অনেক ক্ষেত্রে বাসের তুলনায় অর্ধেকেরও কম বলে জানিয়েছেন। আগামী শনিবার নতুন নির্মিত ভবন দোহাজারী থেকে চট্টগ্রাম থেকে চট্টগ্রামের দোহাজারী থেকে কক্সবাজার পর্যন্ত রেল লাইনের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। অবশ্য বাণিজ্যিক ভিত্তিতে ট্রেন চলাচলের সময় নির্ধারণ করা এখনো পর্যন্ত হয়নি। এর আগেই নতুন রুটে ভাড়া চূড়ান্ত করা হয়েছে। প্রিয় দর্শক, আপনারা সকলে জানেন এই রেল স্টেশনটি অর্থাৎ ঝিলংজায় অবস্থিত iconic রেল স্টেশনটি কি পরিমাণ সৌন্দর্য করা হয়েছে। ইতিমধ্যে কক্সবাজারে বিশাল ট্রেন চলে এসেছে, যে ট্রেনটি মাননীয় প্রধানমন্ত্রী উদ্বোধন করবেন। উনিশটি বগি নিয়ে একটি ইঞ্জিন সাথে এই ট্রেন কক্সবাজারে গত সাত নভেম্বর চলে এসেছে। এর আগে পাঁচ নভেম্বর আরও একটি ট্রেন কক্সবাজারে এসেছিল, আর সেটি ছয়টার দিকে এসেই রাত নাগাদ আবার চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। পরবর্তীতে এর পরের দিন আরেকটি ট্রেন কক্সবাজারে পৌঁছেছে, আর এই ট্রেনটি প্রধানমন্ত্রী উদ্বোধনের কথা রয়েছে। চট্টগ্রাম স্টেশন থেকে দোহাজারী পর্যন্ত আগে থেকেই রেল লাইন চালু আছে। দু হাজার আঠারো সালে দোহাজারী থেকে কক্সবাজার পর্যন্ত নতুন রেল লাইনের নির্মাণ কাজ শুরু হয়। নতুন নির্মিত রেল লাইন একশো এক কিলোমিটার দীর্ঘ। এই রেল লাইনে মিটার গেজের পাশাপাশি ব্রড গেজ ট্রেনও চলাচল করতে পারবে। এই ডুয়েল গেজ রেল লাইন নির্মাণে ব্যয় হচ্ছে আঠারো হাজার কোটি টাকা। এখন পর্যন্ত প্রকল্পের অগ্রগতি বিরানব্বই শতাংশ। নতুন রেল লাইনে নয়টি স্টেশন রয়েছে। রেলওয়ের কর্মকর্তারা বলছেন, নতুন এই রেল লাইনে চলাচল শুরু শুরু হলে তা অল্প সময়ের মধ্যে জনপ্রিয় হয়ে উঠবে। কেননা বিশ্বের অন্যতম দীর্ঘ সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগ করতে প্রতি বছরই প্রায় ষাট লাখ পর্যটক কক্সবাজারে ভ্রমণে আসেন।
তাদের বেশিরভাগ যাতায়াত করে থাকেন বাসে করে। আর এখন বাসের বিকল্প হিসেবে রয়েছে ট্রেন। আর এই ট্রেনেই মানুষের জনপ্রিয় হয়ে উঠবে। আর সেই ট্রেনে করে আসার সময় উপভোগ করবেন দেশে পুরোপুরি দেশের গ্রামাঞ্চল থেকে শুরু করে পুরো এলাকার প্রাকৃতিক দৃশ্যগুলো। আর এতেই মানুষ আনন্দ উপভোগ করতে পারবে পুরোপুরি রাস্তার দৃশ্য। দুঃখিত। অপরূপ এই ট্রেনের নবনির্মিত স্টেশনগুলো খুব সুন্দর। পাশাপাশি রয়েছে রাস্তার দৃশ্যগুলো। চোখে পড়ার মতো বিভিন্ন রাস্তাগুলো দেখলে মনে হয় নতুনত্বের একেবারে আলোকিত উজ্জ্বল নক্ষত্র। বর্তমান সরকারের এই অগ্রাধিকার প্রকল্পের মধ্যে রেল লাইন অন্যতম। কক্সবাজারে বিশেষ করে বিভিন্ন মেগা প্রকল্প রয়েছে, তার মধ্যে রেল লাইন, জাহাজ বন্দর, বিদ্যুৎ বায়ু বিদ্যুৎ কেন্দ্র, তারপর রয়েছে কক্সবাজারের প্রধান সড়কের উন্নয়ন কাজ, এছাড়া আরো অনেকগুলো বিভিন্ন মেগা প্রজেক্ট রয়েছে। প্রায় এগারো নভেম্বর প্রধানমন্ত্রী এসেই এর এর মধ্যে অনেকগুলো প্রকল্প উদ্বোধন করবেন। যে প্রকল্পগুলো সমাপ্ত হয়েছে সেই প্রকল্পগুলো সচল করার জন্য উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এতেই কক্সবাজারের সাথে সংযোগ থাকবে পুরো বিশ্ব। সকালে ভালো থাকবেন। আসছি খুব শিগগির নতুন একটি ভিডিও নিয়ে। আর এখনো পর্যন্ত যারা পেজটি ফলো দেননি ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। আমার YouTube channel the Cox news T C N Cox's Bazar. আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা আছে তাই এগিয়ে যাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।